আমরা অনেকেই কিন্তু মেসেঞ্জার ইউজ করে থাকি। তো এই বর্তমান যুগে কিন্তু আমাদের সবার হাতেই কিন্তু অ্যান্ড্রয়েড ফোন আছে এবং আমরা কিন্তু সকলেই কিন্তু ফেসবুকগুলো ব্যবহার করে থাকি এবং ফেসবুক যেহেতু ব্যবহার করি আমরা কিন্তু মেসেঞ্জারও ইউজ করি। কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক আলতু ফালতু ছেলেরা বা অনেক আপুদেরকে আপুদেরকে মেসেঞ্জার এ তাদেরকে টেক্সট অথবা বিভিন্ন গালিগালাজ এবং কলের মাধ্যমে কিন্তু তাদেরকে ডিস্টার্ব করে থাকে। তো এখন কথা হলো এইসব আলতু ফালতু ছেলেদেরকে আপনারা কিভাবে ব্লক মারবেন তার জন্য বিস্তারিত থাকছে, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আপনাদেরকে যাতে কেউ ডিস্টার্ব করতে না পারে বা বিভিন্ন ট্যাক্স যাতে আপনাদের মাঝে না আসে তার জন্য সম্পূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসছি। তাই ভিডিওটা স্কিপ না করে দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য চেষ্টা করবেন। তার জন্য আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা কখনোই সম্পূর্ণ ভিডিওটি শিখতে পারবেন না। তাই আপনাদেরকে প্রথম যে কাজটি করতে হবে, আপনারা আপনাদের মেসেঞ্জার যেই অ্যাপসটি আছে সেটা ওপেন করে নেবেন। আমি আমার মেসেঞ্জার অ্যাপসটি ওপেন করে আপনাকে দেখিয়ে দেবো কীভাবে মেসেঞ্জারে ব্লক মারতে হয়। তো আপনারা যে আইডিটি ব্লক মারবেন সেই আইডিটি খুঁজে বের করে সেটার উপর ক্লিক করে তার ভিতর প্রবেশ করতে হবে। তো আমি যেই আইডিটি ব্লক মারবো সেটি বিশ্রায়ে বার করে তারপর কিন্তু সেই আইডিটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে থ্রি ডট বা আইকন একটি অপশন আছে, সেটার উপর ক্লিক করতে হবে। সকলে এটার উপর ক্লিক করে দিবেন। আমি এটার উপর ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনাদের মাঝে একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এটার উপর সকলেই ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর আপনাদেরকে যা করতে হবে তা হলো, এখানে দেখেন লেখা আছে ব্লক, এই ব্লকটি সকলকে খুঁজে বের করতে হবে। তো অনেক সময় দেখা যায় যে এই ব্লকটি উপরেও থাকতে পারে, মাঝেও থাকতে পারে বা নিচেও থাকতে পারে। সকলেই এটি খুঁজে বের করে তারপর কিন্তু এই ব্লক অপশনটির উপর সকলেই ক্লিক করতে হবে। তো এখান থেকে আবারও ব্লকের উপর সকলেই ক্লিক করে দিবেন। তো এভাবে কিন্তু আপনারা ব্লক অপশনটি খুঁজে বের করে ব্লক করে দিতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখান থেকে ব্লকের উপর ক্লিক করে দেবো, আপনারা এখান থেকে ব্লকের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতেই পারছেন যে আমি যেই আইডিটি ব্লক মারছি সেটা কিন্তু অলরেডি ব্লক করা হয়ে গেছে। সে কিন্তু চাইলে আমাকে মেসেঞ্জারে এস এম এস অথবা ফোন দিতে পারবে না। তো এই ছিল আজকের বিষয়টা। তো এই বিষয়টা নিয়ে আপনারা যদি কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখেন। আর যারা ভিডিওটি দেখে উপকৃত যেহেতু হয়েছেন অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য চেষ্টা করবেন। তো এবং আপনারা নেক্সটে যে ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন। তো তার অপেক্ষায় আমরা রইলাম এবং সে ধরনের ভিডিও আনার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম।